মাত্র এক কাপ আটা ও একটি মাত্র ডিম দিয়ে খুবই স্বাস্থ্যকর এক নাস্তার রেসিপি বানাতে চলেছি। এই নাস্তাটি বানানো এতটাই সহজ যে যে কেউ বানাতে পারবেন। এই নাস্তাটি বাচ্চা বড় প্রত্যেকের টিফিনেও কিন্তু দিতে পারেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে কাশ্মীরাস কিচেনে স্বাগত জানাই। স্বাস্থ্যকর এই নাস্তার রেসিপিটা সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি খুব ভালো লাগবে। এই নাস্তা রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ আটা ও একটি ডিম। আপনারা যে কোনো কাপের মাপ করে এক কাপ আটা নিয়ে নেবেন। আর এদিকে একটা ছোট বোল নিয়ে নিয়েছি, এতে কাঁচা ডিমটা ভেঙে নেব। এবার এতে দিয়ে দেব কুচি করে নেওয়া একটা পেঁয়াজ, দেব অল্প একটু লবণ, অল্প একটু চাট মশলা, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা নিজেদের ঝাল অনুযায়ী দিয়ে দেবেন, যে যতটুকু ঝাল পছন্দ করে সে অনুযায়ী লঙ্কা গুঁড়োটা দিতে হবে। এবার একটা কাঁটা চামচ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো এখানে সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। অন্যদিকে আরও একটি বোল নিয়ে নিয়েছি। এবার মেজারমেন্ট কাপের সে এক কাপ আটাটা এই বোলে নিয়ে নেব। তো প্রথমেই যে কাপের এক কাপ আটা নিয়েছি সে মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণের জল দিয়ে দেব। হ্যান্ড উইচ দিয়ে এবার একটু খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো ব্যাটারটা কিন্তু অনেকটাই ঘনত্ব হয়ে আসছে, তার মানে এখানে আরও কিছুটা পরিমাণে জল লাগবে। তো এখানে আরও এক কাপ জল নিয়ে নিয়েছি। তো আধা কাপ জল দিয়েছি আর আধা কাপ রেখে দিয়েছি। খুব ভালো করে ব্যাটারটা মিশিয়ে তারপরে দেব। তো এখানে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে, বাকি জলটাও এবার দিয়ে দিলাম। মানে এক কাপ আটাতে দুই কাপ পরিমাণের জল লাগছে। এবার দিয়ে দেব অল্প একটু লবণ। লবণ দেওয়ার পর আবারও ব্যাটারটা খুব ভালোভাবে হ্যান্ড উইচ দিয়ে এভাবে মাখিয়ে নিতে হবে। এবার যে ফেটিয়ে রাখা ডিমটা সেটা আটার মধ্যে অ্যাড করে দেব। সব কিছু আবার খুব ভালোভাবে বেশ কিছুক্ষণের জন্য ফেটিয়ে নেব।
তো এখানে আমার ব্যাটারটা খুব সুন্দর করে বানিয়ে নেওয়া হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি এখানে কতটা ঘনত্ব করতে হবে। ঠিক এরকম করেই ব্যাটারটা বানিয়ে ফেলতে হবে। অন্যদিকে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা হালকা একটু গরম করে নিয়ে তেল ব্রাশ করে নেব। ফ্রাই প্যানটা খুব বেশি গরম করে নেওয়া হবে না, তাহলে কিন্তু নাস্তাটি খুব ভালো হবে না, এক জায়গাতেই লেগে থেকে যাবে। তো তেল ব্রাশ করে নেওয়ার পর এবার এতে দিয়ে দেবো ব্যাটার। তো এখানে এই হাতাটার মাপ করে দেড় থেকে দু হাতা মতো ব্যাটার দেব। তো এরকম করে ব্যাটারটা দিয়ে নাস্তাটি গোল শেপ করে নেব। তো এখানে নাস্তাটি গোল শেপ করে নেওয়া হয়ে গেছে। উপরের রঙটা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো দুই মিনিট মতো নিচের সাইডটা ভেজে নিয়েছি। আবারও এর ওপর দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে। এবার ওপর সাইডটা ভাজার জন্য উল্টে দেব। এর ওপর দিয়েও হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। এপিট ওপিট উল্টে পাল্টিয়ে এবার এই নাস্তাটিকে লাল লাল করে ভেজে নেব। তো এই সাইডটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো এদিকটাও খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। এবার এই নাস্তাটিকে ফোল্ড করে নিতে হবে। তো এখানে আমার নাস্তাটি একদম রেডি। তো এখানে আরও একটি নাস্তা আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো তেল ব্রাশ করে নিয়েছি। আবারও এখানে দেড় থেকে দু হাতা মতো ব্যাটার দিয়ে এই নাস্তাটিকে গোল শেপে করে নেব। দুই মিনিট মতো নাস্তাটিকে ঠিক এইরকম করে ভেজে নেব। দুই মিনিট মতো ভেজে নিয়েছি আর নাস্তাটির ওপরের কালারটাও দেখতে পাচ্ছেন খুব সুন্দর চেঞ্জ হয়ে গেছে। এর ওপর দিয়ে হালকা হালকা করে একটু তেল ব্রাশ করে নেব। আবারও ওপর সাইড ভাজার জন্য নাস্তাটিকে উল্টিয়ে দেব। তো এই সাইডটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। ওপর দিয়ে হালকা একটু তেল ব্রাশ করে দিতে হবে। নাস্তাটিকে এবার এপিট ওপিট উল্টে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব।
তো এখানে এই নাস্তাটিও আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, ফোল্ড করে নিচ্ছি। তো একইভাবে সমস্ত নাস্তাগুলি বানিয়ে ফেলবো। এখানে আমার সব নাস্তাগুলি বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। আপনারা বাড়িতে অন্তত একবার এরকম করে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগবে। বাচ্চা বড় প্রত্যেকেই কিন্তু এই নাস্তাটি খুবই পছন্দ করবে। আর খুব সহজেই এই নাস্তাটি বানিয়ে আপনারা টিফিনেও দিয়ে দিতে পারেন। এটা ডিম দেওয়ার কারণে খুব নরমও হয়। হাত দিয়ে একটা দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন কতটা নরম হয়েছে এই নাস্তাগুলি। দেখে হয়তো বুঝতে পারছেন কতটা নরম হয়েছে। এমনি খেতেও খুব ভালো লাগে নাস্তাগুলি, আবার কোনো কিছু সবজি বা কোনো কিছু দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগে। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আরও নিত্য নতুন সহজ রেসিপি পাওয়ার জন্য। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।